একটা মেয়ে মানুষ পাইলো টাইনে নিয়ে যায়, শিয়ান একটা মাইয়া ঘরে থাকলে
আমার মাঝির এই পিস্তল ঠেকাইছিল বেসাল বেসাল করে, সেই টেনশনে এই ঘাটের মাঝে আর জানে বাপ মারা গেল।
দর্শক, একেবারে চোখ খুঁচিয়ে হাতে পায়ের রগের অনেকাংশ কেটে বেধড়ক পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয় মিরান খানকে। তো একজন মানুষকে কেন এতটা নির্মমভাবে হত্যা করা হলো? এটা কি নিছকই গণপিটুনি নাকি পরিকল্পিত হত্যা? যদিও পরিবারের দাবি তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তবে চলুন ঘুরে আসি এলাকা থেকে, শুনে আসি সেখানকার মানুষ কি বলে। পদ্মা নদীর চরাঞ্চল Faridpur এর সদর উপজেলার আলিয়াবাদ ইউনিয়নের গদাধর ডাঙ্গি গুচ্ছগ্রাম। বৃহস্পতিবার মধ্যরাতে উত্তর অংশের জাহাঙ্গীর হোসেনের ঘর থেকে শোর চিৎকার শুনে আশেপাশের ঘরের মানুষ বেরিয়ে ডাকাত ডাকাত বলে চিৎকার করে। মসজিদের মাইক থেকেও ঘোষণা করা হয়। এতে আশেপাশের গ্রাম থেকে ছুটে আসে শত শত মানুষ। এলাকাবাসীর ভাষ্যমতে অন্যরা পালিয়ে গেলেও ধরা পড়ে মিরান। অন্ধকারের মধ্যেই গণপিটুনি দিলে ঘটনাস্থলেই মারা যান মিরান। খবর পেয়ে স্বজনেরা ভোরে তাকে উদ্ধার করে Faridpur মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এদিকে মিরানের ভাই ইরান খান দাবি করেছেন, মিরান স্থানীয় চেয়ারম্যানের আস্থাভাজন প্রান্ত সহ কয়েকজনের সাথে বালু ব্যবসা নিয়ে বিরোধ ছিল। তিনি দাবি করেন, পূর্ব বিরোধের জের ধরেই তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। পরবর্তীতে ডাকাতির নাটক সাজানো হয়। যদিও আলিয়াবাদ ইউনিয়নের চেয়ারম্যান ওমর ফারুক বিরোধের বিষয়টি অস্বীকার করে বলেন, মিরানের সাথে তার বা তার পক্ষের কোনো লোকের কোনো ধরনেরই বিরোধ ছিল না।
প্রান্ত এই ভেজালে পরে আমরা একবার জিটি করি, জিটি করার পরে ওটা আমাদের ময় মুরব্বীরা মীমাংসা করে দেয়। জিটি আর উঠে নিয়ম ছিল, পরে ওরা সুযোগ খুঁজছে আর বর্তমান আমার ভাই আবার বালির ব্যবসা করে। তাই কালকে ম্যানেজারের সাথে চোখ মুখ উঠে দিয়া একটা জাহিতি নাটক সাজাইয়া পরে আমরা আনতে গেছি, আমাদের বাধা দিচ্ছে, আনতে দেয় না, যতক্ষণ মৃত্যু নিশ্চিত না হয়েছে ততক্ষণ আমাদের লাশ দেয় নাই। পরে আমরা পলাই পলাই আনছি, এপার আনছি, অ্যাম্বুলেন্স আনছি, আমাদের গাড়ি মাড়ি সব ফিরিয়ে দিছে যে ওই হাসপাতালে নেমে দেবো না। পরে আমরা অন্য গাড়িতে পলাই নিয়ে আইছি, পরে না না পর মৃত্যু ঘোষণা করছে। এগুলো পরিকল্পিত আগের ভেজাল, একটা টুকটাক ভেজাল ছিল, ওটা নিয়ে এই পরিকল্পিত ভাবে আর কি এরা সুযোগে আর কি সদ্ব্যবহার করে।
চেয়ারম্যানের লোক,
ডাব্লিউ চেয়ারম্যানের লোক। আর আমার ভাই হলো বহুত আগে বিএনপি যুব দলেরই ছিল, জয়েন্ট সেক্রেটারি ছিল।
ওদের একটা অভিযোগ যে আপনার লোকজনের সাথে তার বিরোধ ছিল, এই ঘটনা এটা সঠিক কি?
না, এটা সঠিক না, এটা সম্পূর্ণ ভুল কথা। আমার সাথে তার কোনো বিরোধী নাই।
অপরদিকে গুচ্ছগ্রামের বাসিন্দারা বলছেন, মিরান ছিল দুর্ধর্ষ প্রকৃতির, এমন কোনো অপরাধ নেই যা সে করত না। তারা জানান, সামান্য দূরের উত্তর সাদিপুরে মিরানের জন্মস্থান। সেখানে বাড়িঘর থাকলেও সে গুচ্ছ গ্রামের সর্বদক্ষিণের কর্নারের ঘরটি বরাদ্দ নিয়ে অপরাধের আস্তানা গড়ে তুলেছিল।
মাদক সেবন বা নারীর শ্লীলতাহানির আখড়া হিসেবে ব্যবহৃত হতো এই ঘরটি। সব মিলিয়ে মিরান আতঙ্কে সময় কাটত ওই এলাকার বাসিন্দাদের। ভয়ে কেউ মুখ খুলতেও পারত না।
তা এই ঘরে না পেয়ে ওই ঘরে হলো আন্দার কোন ডাকাতি করতে হয়েছিল আর কি।
কি করতে আইছিল? কি করতে আইছিল? মারতে আইছিল আর কি।
ওরে।
ওর দুইটা গুলি ফুটছে, তারপরে আমি এই গমে তুইটা দৌড় করে উঠছি, দেখি কি হইলো, এনে দেখি গ্রামের মানুষ এক নাইমে গেছে। এখন মাইকিং করার পর 300-400 মানুষ হয়ে গেছিল। হ্যাঁ, সেখান থেকে দৌড় দিয়েছিল, দৌড় দিয়ে যায় ওই ওখানে দৌড়ছি, আপনার জন্য এক সময় ওরে ধরা পাচ্ছি। ওই একটা অস্ত্র পাওয়া গেছে আর একখান রান্দা পাওয়া গেছে ওর কাছে।
কি অস্ত্র?
অস্ত্র এটা এরকম একটা বন্দুক না পিস্তল খাওয়া, এটা এরকম একটা পাইছি।
দিছিল আরজান, ওর দিছিল বেরজাল, 1000 টাকা করে তো বেরজাল আলার কাছ থেকে। তার জান আবার কইছে কি যে এখানে বেরজাল দিছে একটু দূরে দিই, তাই তারা ফোন দিছে, তার আর জানতে দিয়ে যায় গুলি ঘুরছিল, পিস্তল দেয়, গুলি লাগে নাই। আর জান বেসাল সাইড দিয়ে থুয়ে এখানে আইলো, এই বেসাল আর হলো না, খুব অত্যাচার, খেওয়ায় ও কয়েকবার মারছে ওরে।
থানা অভিযোগ তো কেউ দেয় নাই ওর বিরুদ্ধে হয়তো।
একটু থানা অভিযুক্ত দিবি কিরা? আপনাকে থানার লোকই ওর হাতে থাকছে, দারোগা।
ভালো মানুষ ডাক এসে ভালো করে ডাক দেয়, ওর ঘরের মধ্যে নিয়ে যায়, মারধর করে টেহা দেয় 50,000। আমরা কিছু থাকলে তো আমরা এই জায়গায় আসতাম না, নাই বুঝে আমরা গুচ্ছ গ্রামে আসছি। ও দুটো গরু বাছুর পারলে ওরা ট্যাক্স দিতে হইব, ঘরে ট্যাক্স দিতে হইব, সবকিছু মিলে। আর মহিলাকে খারাপ খারাপ প্রস্তাব দেয়, আর ভয় দেখায় যে যদি রাজি না হয় তোমাকে স্বামী বা বাপ ভাই বাইরে থাকে, তাকে এই করবো সেই করবো।
কি সুন্দর মেয়ে রাস্তা দাইতে পারবেন না, শহের ভিতরে অত্যাচারী করে, বাড়ির পর্দায় আইতে গেলে পরে মেয়েটারে টাইনে ধরে নিয়ে ঘরের ভিতরে অত্যাচার করে, এত জ্বালান জ্বালাইছি।
আর এক মাস ধরে তো আমরা ঘুমাইতেই পারি না।
কেন?
ও মদ গাঁজা খাইয়াছে, ছেলেদের নিয়ে এসে বাবা অত্যাচার করে করে, আমরা সেই জন্য মনে করি উপাস চলে যায়, পলাই থাকি ঘরের ভিতরে, বাচ্চা বাচ্চা নিয়ে বেরিয়ে ই করতে পারি না। এই যে হ্যাপি নিউ ইয়ারের পর থেকে।
দেখছি মেয়ে মানুষ নিয়ে ঘরের ভিতরে আনছে, তখন তো কেউ প্রকাশ করার মতো কেউ ক্ষমতা নেই। এই দেখছি।
আর পুলিশ বলছে, নিহত যুবক একই ইউনিয়নের উত্তর সাদিপুর এলাকার জামাল খানের ছেলে। ওই যুবকের বিরুদ্ধে হত্যা ও চাঁদাবাজি সহ অন্তত ৫টি মামলা রয়েছে। তবে পুরো ঘটনাটি খতিয়ে দেখতে কাজ করছে পুলিশ।
এই যে মিরান, যার বয়স প্রায় 34 মতো হবে, তাকে গত রাত্রে 12টার পরে, 12টার দিকে আর কি, ওই গভীর রাত্রে এই ডাকাত সন্দেহে গণপিটুনি দিয়ে মেরেছে। আমরা এই খবর পেয়েছি। এই খবর পেয়ে আমরা সকালে জানতে পেরেছি হসপিটালে তার লাশ আছে, তাই সেখানে পুলিশ গিয়েছে, আমরা লাশ সেখানে দেখেছি, এটা করেছি। তারপরে আমরা তখন থেকে মানে আমরা এর বিষয়টা তদন্ত করছি আর কি। তদন্ত করে দেখছি এটা আসলে কীভাবে কী হয়েছে, কী কারণে হলো, সেটা আমরা বিস্তারিত তদন্ত সাপেক্ষে জানতে পারবো আর কি।
স্যার, কোনো উদ্ধার ছিল কি, মানে অস্ত্র টস্ত্র কিছু বা?
এখানে একটা এলাকার লোকের উপস্থাপন তো ওর কাছে ছিল।
ওখানে হ্যাঁ, ওখানে সকালে সংবাদ পেয়ে পুলিশ যখন যায় তখন ওই এলাকার লোকের দেখার মতে এখানে একটা হাসুয়া সেনাদা আর কি এখানে লোকালি বলে, আর একটা এয়ার গান টাইপের একটা মানে বন্দুক উদ্ধার করেছিল পুলিশ।
দর্শক, শেষ কথা হচ্ছে এমন মৃত্যু কোনোভাবেই কাম্য নয়। কেউ অপরাধী হলে তাকে আইনের হাতে তুলে দেওয়াই শ্রেয়। MI Tito, channel 100 live.